কেছে কেছে
এই
তুই সেই তুই বাড়ি করলি কে?
কেছে এ কলার স্যার, কলার স্যার, কলার স্যার,
এই এ ভাই, এ ভাই, এ ভাই, কি
ও দাঁড়া
কলার স্যার, কলার স্যার, এ তো কলার স্যার, কলার স্যার,
হয়েছে? এ ভাই, এ ভাই, থামেন থামেন থামেন, এ ভাই থামেন, এ ভাই থামেন, এ ভাই থামেন,
আরে কি হয়েছে তো?
না দাঁড়াই,
এ থামেন, এই কি হয়েছে?
কলার স্যার,
এই দাঁড়ান,
তোমার টাকা দে।
তুই চিনিস আমারে?
এই এই ভাই,
তুই আমার চিনিস, আমার
এ তুই আমার চিনিস, আমার চিনিস, এ তোমার চিনিস, তোমার চিনিস, ও তোমার চিনিস,
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
তুই আমার চিনিস,
তোমার চিনিস।
দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান, কি
কে
তুই আমার চিনিস
হয়েছে?
ক,
আমি কিরা?
কি হয়েছে ভাই বলেন, আগে বলেন কি হয়েছে ভাই,
কে ক, কে বল,
এ
কি হয়েছে বলেন,
এই
ভাই শুনেন,
কি
কি হয়েছে? কি হয়েছে
বল
হয়েছে ভাই?
বলেন।
ভাই
একটা
কে হইছে?
থামেন ভাই,
কথা বলবি না।
হ্যাঁ
কি হয়েছে বলেন, বলেন শুনি।
ও আমার দোকানতে
বল।
হ্যাঁ হ্যাঁ
দুটো থ্রি পিস আনছে।
কে তোর দোকান কোন জায়গায়? তোর দোকান কবে গেছি?
তোমার দোকান যাস নেই?
কবে গেছি? তোরা আমি চিনি না, তোরা আমি চিনি
ভাই, ভাই আগে শুনবো
আবার
না,
কি হয়েছে
আবার ফাও কথা কইস।
চিনি না, তোরা চিনি না, তোরা আমি চিনি না।
ভাই, ভাই কি হয়েছে শুনি ভাই, আগে বলেন, আগে
তুই কইতে আইছিস?
দাঁড়া,
বলেন কি হয়েছে ভাই, বলেন
ভাই কি হয়েছে বলেন আগে শুনি।
কথা কবি না, একটা কথা
ভাই,
তোরা আমি চিনি না, চিনি না, চিনি না।
কবি না, একটা কথা কবি না।
ভাই ভাই
হ্যাঁ বল
আরে কি হয়েছে এটা তো বলবেন আগে
ভাই বলেন, বলেন
বল।
নাকি?
ভাই, বলেন, বলেন কি হয়েছে ভাই?
এ আমার দোকান থেকে থ্রি পিস আনছে দুইটা।
না শুনি।
হ্যাঁ
বলছে কি যে ভাই তোর ভাবিরে দেখাইয়া আমি দিয়ে যাইতেছি আজকেই।
হ্যাঁ হ্যাঁ
ও পরের দিন যাই বলুক যে ভাই টাকা নাই, টাকাটা কদিন পর দিব, তোর ভাবি দুটো চয়েস করছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার থ্রি পিস দিছি, আমি তোমার থ্রি পিস দিছি, আমি থ্রি পিস আনলি
এই তুই থ্রি পিস আনছিস কোন? এই থ্রি পিস কোন আনছিস?
এই ভাই, ভাই, ভাই থামেন ভাই, ভাই থামেন, আগে আগে শুনি ভাই, ভাই আগে শুনি
তো তোমার দেবো নাকি? না আমি থ্রি পিস আনলি সেটা তোমার দেবো নাকি?
গোষ্ঠী কি লাগছে সংসারে?
ভাই। আরে আরে
আমি
সংসারে গোষ্ঠী কি লাগছে?
বলেন বলেন।
কি হয়েছে, কি হয়েছে আগে বলেন, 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 বলেন,
এবার দোষ
মানে সংসারে অশান্তি লাগাচ্ছে এই ভাই।
শান্ত হন, শান্ত হন, বলেন, শান্ত হন আগে, বলেন, বলেন,
না না ভাই, কোনো অশান্তি না। আমি এবার বলি, এই
বলেন,
আমি আমি বলি, আমি বলি,
আরে ভাই,
বলেন, বলেন,
আমি বলি, এক মিনিট, এক মিনিট, আমি
হ্যাঁ হ্যাঁ বলো,
শান্ত হয়ে, শান্ত হয়ে, শান্ত হয়ে, ঝগড়া না,
এক মিনিট বলি, আমি এক মিনিট বলি, বলি।
হ্যাঁ বলো, বউ কি বল বলো।
বলেন, হ্যাঁ বলেন, বলেন, হ্যাঁ হ্যাঁ
মানে আমার বউ চেহারা ভালো তো, এনার দেহে সহ্য হয় না, ইনি সংসারে অশান্তি লাগাচ্ছে।
ভাই ভাই আপনি, ভাই ভাই আপনি আমার কথা শুনেন।
না ভাই এটা তো ঠিক না ভাই, ভাই এটা তো ঠিক না। হ্যাঁ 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 হ্যাঁ
কি হয়েছে? আমার ছোটকালে দোষ, একসাথে বেড়াই, ওর ব্যাপারে আমি জানি। ওই মা বাবা ছোটকে বেলাতে বড় করছে, মা বাবা নিজে না খাই ওরে খাইছে।
হ্যাঁ হ্যাঁ
ও কি করছে, নতুন বউ পাইয়া মা বাবারে ভুলে গেছে। বিয়ে করছে এক বছর হয় নাই, মা বাবারে ভিন্ন করে দিছে।
না ভাই এটা তো ভালো না ভাই, এটা তো ভালো না।
শোনো ভাই, আমার কথাটা শুনেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
ও আমার কাছে যায় প্রতিদিন বলে আমার বউ বিশ্ব সুন্দরী, আমার বউ যেরকম ভালোবাসে শ্বশুর শাশুড়ি বউ, আর মা বাবা আমার এত ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি কি যে শোন, আজকে তুই খাওয়া পড়া ভালো দিচ্ছিস, আজকে তোর বউ তোর ভালো জানতেছে।
হ্যাঁ
আরে তুই আজ তুই তো একটা কিডনি ড্যামেজ হয়ে যায়, তুই যে তোর মার কাছে যায় বল, তোর মা কবে কিডনি দুটে লাগলে দুটোই আমি দিব। কিন্তু যে তোর বউর কাছে যায় বল, তোর বউ বলবে কি আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে মা বাবারে কোনোদিন কেউ কষ্ট দিয়া জীবনে কেউ সুখী হতে পারে না। তুই সে মা বাবারে ভুলে গেছিস। আমি এই কাজটা করছি আজকে, আমি মিথ্যা কথা বলছি, আমার দোকানতে থ্রি পিস আনছিস, কি জন্যই বলছি? তোর বউ তোরে ভালোবাসে কটটুক, এটা বুঝানোর জন্যই। এই জন্যই ভাই কথাটা বলছি। ও হলো আমার ছোটকালে দোষ, ওর সাথে আমি কেন খারাপ ব্যবহার করবো? নতুন বউ পাইয়া মা বাবারে ভুলে গেছে। ভাই একটা জিনিস ভাবুন তো, আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আপনি কখনো পারবেন ভাই আপনার মা বাবাকে আপনি ফিরিয়ে এনে দিতে?
না ভাই এটা তো সম্ভব না ভাই, এটা তো সম্ভব না ভাই।
জীবনে পারবেন ভাই? আপনার বউ যদি চলে যায়, আপনি একদিনের মধ্যে বিয়ে করতে পারবেন।
অবশ্যই ভাই পারবো না, এটা তো তার করা উচিত হয় না ভাই।
ঠিক আছে ভাই, কথা সত্য, ঠিক আছে, কিন্তু আমি রাস্তাঘাটে না বললেও পাইতাম, ঠিক আছে?
ভাই আপনারা না রাস্তাঘাটে ভাই এগুলো কিন্তু ঠিক না ভাই, আপনারা কিন্তু এমনি এমনি করতে পারতেন।
মাফ করে দে
মিলে যান ভাই, মিলে যান।
ভাই। আপনি আবার কি মানে ভিডিও কি রিয়েল ভাবছেন?
প্রথমে তো রিয়েল ভাবছিলাম, আপনাদের ঝগড়াঝাটি দেখে আমি দূরের থেকে চলে আইছি।
না ভাই, আসলে এই ভিডিওটি কি জন্য করছি আপনাদেরকে বলি, দর্শক বন্ধুদেরকে বলি।
আসলে
এই ভিডিওটি করার উদ্দেশ্য, আমাদের ঘরে অনেকে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে আমরা মা বাবাকে কষ্ট দেই, মা বাবাকে ভুলে যাই, কিন্তু আমরা কখনো ভাবি না যে এত বড় করছে আমাদের মা বাবা। আজকে আপনি বাসায় যেয়ে বলবেন, দর্শক বন্ধুরা, যদি কেউ বউকে পরীক্ষা করতে চান, বাসায় যেয়ে বলবেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। দেখবেন আপনার মার কাছে বলবেন, আপনার মা বলবে কি, বাজান আমার দুইটা কিডনি আমি তোকে দিব, আমি কতদিন বাঁচবো? আপনার মা আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে ভাই। আপনার বউকে যে আপনি এই কথাটা বলবেন, আপনার বউ বলবে কি যে ভাই আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নাই, এই কথা আমাকে আগে বলো নাই কেন? কিন্তু আপনার বউ দেখবেন আপনাকে একটু স্বার্থ থেকে কম পড়বে, আপনাকে ছেড়ে চলে যাবে, আপনার মা বাবা কখনো যাবে না ভাই। সেই কারণে আমরা ভিডিওটি বানিয়েছি ভাই, আপনারা কেউ দয়া করে আমাদেরকে নেগেটিভ ভাববেন না। ভিডিওটি ভালো লাগলে একটু বেশি পরিমাণ শেয়ার করবেন, হয়তো আপনার একটি শেয়ারের কারণে আমাদের মতো অনেক যুবক দেখে তাদের মা বাবাকে ভালোবাসবে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু 100-এ 100% আমরা অনেকে এই কাজগুলো করে থাকি। সুন্দরী বউ পাইয়ে মা বাবাকে ভুলে যাই, মা বাবার খোঁজ খবর নেই না, মা বাবাকে দেখাশোনা করি না, তাদের মনে কষ্ট দেই। কখনো একবার ভাবছেন যে আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আর কোনোদিন তারা আর পৃথিবীতে আসবে না? আপনার বউ যদি আজকে সকালে চলে যায়, আপনি বিকেলে আর একটা বিয়ে করতে পারবেন, সম্ভব ভাই। আর যদি আপনি বিয়ে করতে না পারেন, আমার কাছে আসবেন, সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে আমি বিয়ে করাই দিব। খুদার কসম বললাম ভাই, অনেক সুন্দরী আপু আছে গ্রামগঞ্জে, তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? তবে আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে কেউ সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট না দেয় ভাই, এটা আপনাদের কাছে দাবি। সেই জন্য আমরা ভিডিওটি অভিনয় করছি ভাই, এটা কেউ রিয়েল ভাইবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।